নমস্কার, আমি সুবর্ণা শর্মা, আমি একজন ইউনিভার্সিটির স্টুডেন্ট। খুব দুঃখজনকভাবে বলছি, আগামী যে সরকার পতন হলো গত, এই সরকার পতনকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাঙচুর হয়েছে, তার মধ্যে আমার বাড়িও একটা। ওদের মানে আমার যেটা মনে হয়, ওদের ইন্টেনশন ছিল যে ভাঙচুর করা, লুটপাট করা, যেহেতু সেই সময় প্রশাসন তৎপর ছিল না। কিন্তু খুব দুঃখজনকভাবে বলতে চাই, সেই সময় সেনাবাহিনী কোথায় ছিল? যাদের হাতে দেশ দিয়ে গেল তারা কোথায় ছিল? একটার পর একটা, না হলেও 100-200 ফোন করা হয়েছে, কোনো সেনাবাহিনী কোনো হেল্প করেনি। তাহলে আমরা কি দেশের নাগরিক নয়? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বললেন, কিছুদিন আগে বললেন যে আমরা সবার গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করব। আরে কোথায় আমাদের গণতান্ত্রিক অধিকার? কোথায়? আমরা জানতে চাই কোথায় আমাদের গণতান্ত্রিক অধিকার? যেখানে আমরা নিরাপদ নই, যেখানে আমাদের মা বোনেরা নিরাপদ নয়, যেখানে আমাদের মা বোনেদের ধরে নিয়ে যাওয়া হচ্ছে, যেখানে আমাদের মা বোনেদের অপমানিত করা হচ্ছে, কেন কেন এত সাম্প্রদায়িকতা বাংলাদেশে? আমরা কি অন্য দেশ থেকে এসেছি না উড়ে উড়ে এসেছি? আমরা কি রোহিঙ্গা? আমরা জানতে চাই প্রশাসন কোথায়? বাংলাদেশের প্রসাশন কি পঙ্গু হয়ে গেছে? কোথায় প্রশাসন? আমার বাড়িতে ভাঙচুর হয়েছে, আমার ক্ষতি হয়েছে। সবচেয়ে দুঃখজনক ব্যাপার হচ্ছে তারা এমন ভাবে ভাঙচুর করেছে যারা তারা হিরো। তারা মালবাহী গাড়ি নিয়ে এসে গরু তুলে নিয়ে গেছে, জিনিসপত্র তুলে নিয়ে গেছে। এটা কি বাংলাদেশ? বাংলাদেশে এত সাম্প্রদায়িকতা কেন আমরা জানতে চাই। আর এমন কোন অপরাধী নেই যাকে প্রশাসন ধরতে পারে না। প্রশাসনের কাছে এমন কোন জনগণের কাছে, প্রশাসনের কাছে অনেক পাওয়ার আছে, যার মাধ্যমে তারা যে কোনো অপরাধীকে মাত্র 24 ঘন্টায় ধরতে পারে। তাহলে আমাদের অপরাধী কেন ধরা পড়ছে না? কোথায় আমাদের অপরাধীরা? আমি জানতে চাই। আর দুর্গাপূজাকে উল্লেখ করে অনেক কথা শুনতে পাচ্ছি, তার মধ্যে বিশেষ কথা হচ্ছে যে মাদ্রাসার স্টুডেন্টরা পাহারা দিবে। এই বাংলাদেশের প্রসাশনকে পঙ্গু হয়ে গেছে যে মাদ্রাসার স্টুডেন্ট পাহারা দিবে? কোথায় কোথায় প্রশাসন? যদি প্রশাসন পঙ্গু হয় তাহলে সবাইকে, সব প্রশাসনিক ব্যক্তিকে পদত্যাগ করতে বলা হোক। আমরা পাহারা দিব, আমরা আমাদের মন্দির পাহারা দিব, আমরা দায়িত্ব নিয়ে পূজা করবো, প্রশাসনের অধিকার নেই। এতটুকুই বলার ছিল। আর দুর্গাপূজাতে আমরা আমাদের মন্দির পাহারা দেবো, দেকি কে আসে ভাঙচুর করতে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ দিদিকে। এবার কার্তিক হালদার।